এই বাছুর এটা দাঁড়াইতে পারে নাই,
এই গরুটা কিনছিলেন কত? কয়টা?
চৌত্রিশ হাজার টাকা দিয়ে।
চৌত্রিশ হাজার।
এখন এই যে আপনার যে খাবার, ও যেভাবে খায়, অসম্ভব ভাবে খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ,
এটার চেহারা আপনার খুব সুন্দর হয়েছে। এটা দাঁড়াইতে পারে নাই,
সামনে তো ভিডিওটা করে। এই এই গরু দাঁড়াতে পারে না।
এই দাঁড়াইতে পারে নাই। আমি যখন আনছি এটা হাঁটছে, অনেকে হাসাহাসি করছে যে হ্যাঁ এটা কি কিনে আনলো, এটা তো মরে যাবো গা।
হ্যাঁ, এই গরুতে
যখন এই ফার্মেশনটা দিছি, এই যে দেখেন খাবার একবার চাইটা ও সব খেয়ে লাইছে,
আরে সর্বনাশ, একটু দেখা দেন তো, একটু ধ্যান দেন।
একবারে ইয়ে ফার্মেশন নাই, বুঝাই করে দিছি।
এই পুরো এটা বোঝাই করে দিছিলেন। আচ্ছা, গরুটা তো এই এখন দাম আছে কত? কতটুকু?
এখন চল্লিশ হাজার টাকার উপরে যাইব।
এই এই একই ফর্মুলার খাবার এই গরুরে খাওয়াইতেছেন
আমি একটু করে গরু খাওয়াই দিই, অল্প করে ঘাসের সাথে মিশিয়া, যারা নম্বর ওয়ান ঘাসের সাথে মিশিয়া দিয়ে দিই, ও খাইয়া ওই ই হয়ে যায়।
অল্প অল্প করে। হ্যাঁ হ্যাঁ, খায় ঘুমায় তো খাবারই তো
আর সারাদিন ঘুমায়, খাওয়ায় আর ঘুমায় আর ঘুমায় ঘুমায়।
খায় আর ঘুমায়। আরে কি প্রযুক্তি রে, খায় আর ঘুমায়। আপনি তো ভিজিট করার জন্য আসছেন তাই না? ধরেন ওনার আমি তিন মাস আগে যে গরুটার ভিডিওটা করছি, এই গরুটা ঠিক এই একই ক্যাটাগরিতে ওই গরুটা দাঁড়াইতে পারতো না। আমার ভিডিওতে আছে সেই গরুটা, আমি ভিডিওটা দরকার হলে আবার দেখাবো। চৌত্রিশ হাজার টাকায় গরুটা কিনছিল উনি। এই গরুটা এখন তিন মাস পরে এই এই ওনার গরু নাকি ভাই? এটা কি মিথ্যা নাকি?
হুম হ্যাঁ, এইটাই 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 সেটা।
এই চৌত্রিশ হাজার টাকার গরু তিন মাস পরে যদি এই পরিবর্তন আসে, আমার মনে হয় না বাংলাদেশের যত গরুর খামারি আছে, আমি গরুর ভিডিও করি না, কারণ মুরগির খামারির সামাল দিতে পারতাছি না, সিরিয়াল দিয়ে লাইন দিয়ে চলে আসতেছে। ভাই আমি মানে কিভাবে সামাল দেবো এত? এই গরু একদিকে গরু একদিকে মুরগি, এই গরুর খামারিরা তো মানে সামনে তো কোরবানি ঈদ, এরপর যদি গরুর খামারি যদি সিরিয়াল দেয় আমার এখানে, আমার ভয়াবহ অবস্থা হবে না, আমি সামাল দিতে কন্ট্রোল করতে পারবো না। এদের গরুর যদি এই রেজাল্ট যদি দেখায়, তারা তাদের বাড়িতে বাড়িতে ভিডিও করছি আমি
না না, এটা সত্য। আপনি তো তিন মাস আগে ভিডিও করে গেছেন না, পোলট্রির ভিডিও করতে আসা গরুটাও করে গেছেন।
তিন মাস আগে ভিডিও করছি আমি তো, যেখানে মুরগির রেজাল্ট দেখাইছি যে মুরগির রেজাল্ট এই, সেইখানে গরুর এরকম ভয়াবহ রেজাল্ট, মানে মারাত্মক আকারে মুরগির চেয়ে বেশি। চিন্তা করা যায়, তিন মাস আগে গরুর রেজাল্ট ছিল এরকম, এই এইটা কত হবে এখন? ওই ওই ওইরকম ওই
এটা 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 এটাও আপনার সাতাশ হাজার টাকা দিয়ে, ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম আমি এক মাস আগে।
হ্যাঁ,
শুধু এক মাস ভুট্টা ফার্মেশন খাওয়াইছি। এটা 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 প্রায় চল্লিশ চল্লিশ এই যে এই যে আমি এই যে ইয়ের সাথে গাছের সাথে ভুট্টা ফার্মেশন দিছি।
এই যে ভুট্টা ফার্মেন্টেশন এই ফিডের সাথে মিক্সার করে খাওয়াইতেছেন, ঘাসের সাথে মিক্সার করে খাওয়াইতেছেন।
এই যে
আচ্ছা আচ্ছা, এখানে ভুট্টার সাথে কি কি দিচ্ছেন একটু কথা বলি।
ভুট্টা ফার্মেন্টেশনের সাথে কি কি দিছেন?
আপনার মুরগির যে ভুট্টা ফার্মেশন যে ব্যবহার করছি,
ভুট্টা ফার্মেন্টেশনের জন্য যেটা দিছেন, ভুট্টা দিছেন, সয়াবিন দিছেন, তারপরে ইস্ট দিছেন, এরপরে আমি একটা বায়োটিক মেডিসিন দিছি, ওটা ওটা হচ্ছে ইম্পোর্ট করা মেডিসিন, এইটা বাইরে থেকে আসে।
ভুট্টা দিছি, সয়াবিন দিছি, ইট দিছি, ওইটা।
এই ইম্পোর্ট করা মেডিসিন এটা আমি একটা প্রিমিক্স আকারে তৈরি করে আপনারা দিছি, অনেকগুলো আইটেমের মেডিসিন প্রিমিক্স করে মিক্সার করে তারপরে দিছি, ইম্পোর্ট করা মেডিসিন। এরপরে এই বায়োটিক মেডিসিন, ওটার নাম দিছি আমি বায়োটিক, একমাত্র বাংলাদেশে এই মেডিসিনটা আমি আপনারা দিছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে তো আপনার অনেকে অনেকে এখন পোলট্রি গেইনও তৈরি করে আর ওজন আসে না, কিন্তু তারা যদি এই সমস্ত রেজাল্ট দেখে, আমার মেডিসিন নিয়ে অনেকে রিসার্চ করছে, বুঝছেন, যে এই মেডিসিনের ভিতরে কি কি আছে, এত দ্রুত ওজন আসার কারণ কি, মানে ডুপ্লিকেট কেউ এখন পর্যন্ত তৈরি করতে পারে না, পারছে?
না পারে নাই।
আচ্ছা, এ ভাই তো কত বছর ধরে আপনার পোলট্রি এই খামার সাথে জড়িত ভাই?
আমি পোলট্রির সাথে জড়িত প্রায় চৌত্রিশ বছর।
আচ্ছা, গরু পালেন কত বছর ধরে?
গরু বছর আমি দুই তিন বছর। আমি আগে গাভী পালতাম, গাভীতে দুধ বিক্রি করা যায় না, সমস্যা।
হ্যাঁ, হুম,
তো পরে আমি ওই যে আপনি যে তিন মাস আগে যখন আসলেন তখন চিন্তা করলাম যে আমি একটু ফ্যাটেনিং, একটু ছোটো বাছুর কিনি, টাকা কম, একটা তিরিশ পঁয়ত্রিশ চৌত্রিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনলাম।
হ্যাঁ, গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে আপনি সেটা ভিডিও করে নিয়েছিলেন যে এই যে সেটা দাঁড়াইতে পারে নাই, যে এই ভিডিওটা, এটা সেই গরুটা আপনার এই আমি এই এক লাখ টাকা দাঁড়াইছে এই আপনার তিন মাস আগের ভিডিও এটা আমার যেটা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াতে পারে না গরু, গরুটা। আজকে এক লাখ টাকা দাঁড়াইছে, চৌত্রিশ হাজার টাকার গরু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জন্য একটা অদূর ভবিষ্যৎ, যেটা খামারিদের যে লস মানে প্রজেক্ট ছিল, এই ভাই আপনার এই যে দিদার ভাই, উনি যে আসছে একটু দিয়ে আসেন, উনি কিন্তু একটা লস প্রজেক্ট নিয়ে কাজ করতেছে।
হুম,
উনি আমাকে বলছে ভাই আমি একটা লস প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, মোটামুটি না না ল লস নাই, ওনার মুরগি ওনার যা করছে বিগত দিনে যা করছে অনেক টাকা ইনভেস্ট করছে এবং লস খাইছে অনেক, নাকি ভাই?
গরুতে লস নাই, মুরগিতে হতে পারে, গরুতে লস নাই।
না, আসলে আমি যেটা করছি, আমি নিজে থাকতে পারি না, মানুষ দিয়ে করাই তো।
কতজন কর্মচারী আছে আপনার?
আমার ওখানে পাঁচজন কর্মচারী আছে।
আচ্ছা, গরু করছিলেন, কি কি গরু করছিলেন?
গরুটা জাস্ট টেস্ট বেসিস, আমি চারটা গরু ষাঁড় গরু তুলছি, গরুগুলি খুব ভালো হয়েছে।
হ্যাঁ, পরে
তো আমি আপনার ফার্মেন্টেশন পদ্ধতিতেও খাওয়াইছি কিছুদিন।
হ্যাঁ, তারপর
তো আমার যে স্টাফ বলতেছে গরু একটু কেমন জানি করে, লাফালাফি করে, হ্যাঁ হ্যাঁ বলছে না, তো রাখা যায় না, লাফায়
কি লাভালাভি করে? আচ্ছা, এটা লাভালাভি করে, এটা উনিও উনিও বলতেছে ভাই এই গরু বাইরে আইনে রাখা তো গরু লাফায়, বেশি লাফায়।
গরু বাইরে নেওয়া যাবে না, বললাম যে বাইরে না ধরে রাখবো আমরা।
না না। তো আমি বলতেছি না ঘরেই রাখে। তো আমি বলছি ঠিক আছে অফ রাখো, আমি আসি, let me check.
এখন
তো আমি যখন আপনি এটা বললেন তো এই জন্য আমি আসছি ভিজিট করতে। তো
ওনার এই গরুটা উনি কোনটা কত টাকা দিয়ে কিনছিলেন? এইটা কিনছিলেন কত ভাই?
এটা ছাব্বিশ হাজার,
এইটা কিনছিলেন চৌত্রিশ হাজার টাকা, এটা এক লাখ টাকা হয়ে গেছে।
চৌত্রিশ হাজার, এটা
হ্যাঁ মাশাআল্লাহ, এটা সুন্দর হয়েছে।
আচ্ছা, এইটা সাতত্রিশ হাজার টাকা, এটা সত্তর হাজার টাকার কাছাকাছি চলে গেছে,
সাতত্রিশ হাজার, ওইটা বত্রিশ হাজার।
হুম,
এক মাস ডিফারেন্স মাত্র।
আর এটা কিনছিলেন কত ভাই?
ওটা বত্রিশ হাজার।
আচ্ছা বত্রিশ হাজার টাকা। আচ্ছা এখন আপনি একটু বলেন, আপনার গরুতে কি মানে পরিস্থিতি হয়েছিল?
না, গরু আমার গরু আমি চারটা গরু কিনছিলাম প্রায় আড়াই লাখ টাকা দিয়ে, এখন এক একটা গরু অলমোস্ট মানে দেড় লাখ টাকার মতো হয়ে গেছে তিন চার বছর।
হুম কয় মাস আগে?
এটা আমি কিনছি আপনার, আমি সাড়ে তিন মাস চার মাস হয়েছে।
চার মাসে বাড়ছে কতটুকু?
ষাঁড় গরু, ষাঁড় গরু ওজন তো আমি আসলে ক্যালকুলেশন করিনি, বাট অনেক সুন্দর হয়েছে, অনেক বড়, অনেক বড় গরু।
বাড়ছে কতটুকু? সুন্দর হয়েছে মোটামুটি।
এক একটা গরুর মানে আপনি যদি বড় দুইটা গরু বিক্রি করি তো দেড় লাখ টাকার মতো বিক্রি করতে পারবো।
লাভ হবে কত?
লাভ অলমোস্ট তো ধরেন আড়াই লাখ টাকা দিয়ে কিনছি, এখন চারটা তিন পাঁচ লাখের মতো বিক্রি করতে পারবো।
চার লাখ টাকা কিনছেন, পাঁচ লাখ টাকা, আড়াই লাখ টাকা কিনছেন, আর আর আড়াই লাখ টাকা খরচ তো আপনার খরচ আছে না?
আড়াই লাখ টাকা দিয়ে প্রচুর খরচ আমার অনেক।
খরচ
আমি আমি একজন লেবারই ওটার জন্য ফিক্স রাখছি, আর আমি প্রচুর দানাদার খাদ্য।
তাতে আপনার এইখানে খরচ গেছে কত?
আমার প্রতি মাসে সে অলমোস্ট আমার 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 যে ম্যানেজার তার বেতনই তো আঠারো হাজার টাকা, উনিশ হাজার টাকা। আর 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 গরু চারটা গরুর প্রতি দিয়ে প্রতি মাসে খাচ্ছে অলমোস্ট ফর্টির উপরে, থার্টি ফর্টির উপরে।
চল্লিশ হাজার টাকা।
হুম
অর্থাৎ অলরেডি আপনার চল্লিশ হাজার করে চার মাস না, চার মাসে এক লাখ ষাট হাজার টাকা।
হুম হ্যাঁ, এক লাখ।
আর যে যে গরু দেখে তার বেতন কত?
সে তার বেতন হলো উনিশ হাজার টাকা, বাট সে সব কিছু দেখে, not only মানে কাউ।
উনিশ হাজার টাকা। অর্থাৎ আপনার
আরও
আরও ধরেন ধরেন দশ হাজার করে ধরেন
তো আমার আসলে যে খরচ এতে লাভ কম, মানে আমি জাস্ট স্টেজ বেসিস দেখতেছি চারটা
লাভ কম। আচ্ছা আপনার এক লক্ষ, আমি আমি একটু হিসাব করি, এক লক্ষ ষাট আর চল্লিশ, যেহেতু গরু দেখে অর্ধেক ধরছি, দুই লাখ টাকা খরচ।
দুই লাখ দুই লাখ হুম
এখন আপনি কিনছিলেন আড়াই লাখ টাকায়, আর এখন বিক্রি করতে পারবেন পাঁচ লাখ টাকা। অর্থাৎ আপনার এই চারটা গরুতে ফিফটি মানে পঞ্চাশ হাজার টাকা লাভ।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা লাভ।
আচ্ছা ওনার একটা গরুতে লাভ কত শুনবেন এই তিন মাসে? ভাই কত ভাই কত হবে লাভ?
একটা গরুতে তো আমার পঞ্চাশ হাজার টাকা লাভ হবে।
কই ইয়া রাখলাম কই?
ওনার তো লেবার কস্ট নেই
ওকে আচ্ছা আপনার গরুতে চারটা গরুতে চার মাস করে পঞ্চাশ হাজার টাকা লাভ,
সে, বাট আমি তো দুইটা এখন বিক্রি করবো না, বাট এখন বর্তমানে দাম আছে এরকম, দাম এরকম।
<laughs> মানে বর্তমান বর্তমান পরিস্থিতির উপরে ভিত্তি করে। আচ্ছা আপনার একটা গরুতে এই তিন মাসে আপনার একটা গরুতে লাভ কতটুকু আসবে? এই যে চৌত্রিশ হাজার টাকার গরু এখন বিক্রি,
এটা আমি এটা এটার কথাই বলি আমি, এটা আমি দশ হাজার টাকা খাওয়াইছি, দশ থেকে বারো হাজার, ধরেন চৌত্রিশ, আমার এটা পঞ্চাশ হাজার টাকা ব্যয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ব্যয় হয়েছে এখন।
সব মিলে আমি প্রায় লাখ খানিক টাকার মতো বিক্রি হবে।
আচ্ছা তাহলে আপনি দেখেন ওনার হিসাবটা, উনি কিন্তু এক মাস খাওয়াতে পারে না, এখানে এক মাস কিন্তু অফ গেছে। কি কারণে? ওনার একটু আর্থিক সমস্যার কারণে সমস্যার কারণে আমি ওনারে বলছি ভাই যদি টাকার সমস্যা থাকে।
এই আর্থিক সংকট ছিল করে জায়নামাজ।